আজ বৃহস্পতিবার বিকেল ৫টা ৪০ মিনিটে ছেলে আব্রাহামকে নিয়ে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে আসেন অপু। এ সময় তিনি ভুরকা পরেছিলেন। হাসপাতালে শাকিবের সঙ্গে দেখা করেন তিনি। হাসপাতালে শাকিব খানকে দেখতে এসে কান্নায় ভেঙে পড়েন অপু বিশ্বাস। পরে ডিউটি ডাক্তারের কাছ থেকে শাকিবের স্বাস্থ্যের খোঁজ নেন। তবে তিনি ১৫-২০ মিনিট পরেই হাসপাতাল থেকে চলে আসেন। গাড়িতে ওঠার সময় কারোর সঙ্গে কথা বলেননি। পরে গাড়িতে উঠে মুঠোফোনে অপু বলেন, শাকিব অসুস্থ আছে। আমি যখন ওকে দেখতে যাই তখন ওর রক্তচাপ মাপা হচ্ছিল। ডাক্তার বলেছেন খুব তাড়াতাড়ি ওকে বাসায় নিয়ে যেতে পারবো। তাড়াতাড়ি বের হয়ে আসার ব্যাপারে বলেন, নিকেতন থেকে হাসপাতালে আসতে প্রায় ২ ঘন্টা লেগেছে বাচ্চা সঙ্গে। ফিরতেও যদি এতটা সময় লাগে তাহলে বাচ্চাটা আরও অসুস্থ হয়ে যাবে, তাই বেশিক্ষণ দেরি করিনি। শাকিব এখন বিশ্রাম নিচ্ছে, এটাই এখন ওর বেশি দরকার। আজ বৃহস্পতিবার বেলা ২:৪৫টার দিকে অপুর সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, তখন তিনি মাত্র বাসায় এসেছেন। বলেন, শাকিব কাল থেকে খুব খুশি ছিল, আব্রাহামকে নিয়ে বাসায় অনেক সময় কাটিয়েছে। ছেলের জন্য নতুন কিছু কাপড় তৈরি করতে বলেছে, এই কাপড় আনার জন্যই বের হয়েছিলাম। আব্রাহাম ঘুমাচ্ছে, ওকে গুছিয়ে দিয়েই আমি হাসপাতালে যাওয়ার জন্য বের হচ্ছি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.